দেখতে দেখতে গ্রামে এসে আঠারো দিন থেকে গেলাম, চলে যেতে হবে ঢাকায়। তো ঢাকার মায়া আর আমরা ছাড়তে পারি না, আসলে ওখানে একটা সংসার হয়ে গেছে আমাদের। তো যেহেতু বর্ণ স্কুলে পড়ে, তার স্কুল খুলে গিয়েছে, বর্ণর বাবা অলরেডি চলে গেছে আমাদের রেখেই, তার অফিস অনেক আগেই খুলেছে। তো আমরাও চলে যাব, তো যাওয়ার জন্য প্রস্তুতি শুরু। তো আমাদের এই ছোট্ট গাছটাতে দেখুন অনেক সুন্দর আম ধরেছে, গাছে জাম্বুরা ধরেছে, পেয়ারা ধরেছে। আসলে গ্রামের সৌন্দর্যটাই অন্যরকম। যদিও আমাদের ঢাকায় থাকি, কিন্তু গ্রামেই তো জন্ম, গ্রামেই বেড়ে ওঠা, গ্রামের সুখ শান্তি ভুলতে পারি না, মনে হয় গ্রামেই থেকে যাই। আবার যখন গ্রামে অনেক দিন থাকি, যেহেতু শহরে আমাদের এখানে একটা সংসার সব কিছু আর কি হয়েছে, তখন আবার এখানেও মিস করি যে ওদিকে সব কিছু মিস হয়ে গেল আমাদের, এমন একটা মানে পরিস্থিতি হয়ে দাঁড়ায়। তো যাই হোক, ভাস্তিদের নিয়ে বাবুদের নিয়ে চললাম বাগানে। এখানে অনেক তো কাঁঠাল ধরেছে, দেখেছেন এর আগেও, গাছ ভর্তি ভর্তি কাঁঠাল। এই গাছটার কাঁঠাল আমাদের অনেক মিষ্টি, তো খুব বেশি বড় হয় না। আবার এইবার হচ্ছে নিচের দিকটা অনেক বেশি কাঁঠাল ঘন হয়ে ধরেছে জন্য ছোটো ছোটো দেখা যাচ্ছে, কিন্তু এতটাও ছোট না সামনাসামনি। তো ক্যামেরাতে আর কি ছোটোই দেখা যায়। যেমন এই গাছটার কাঁঠাল পেকে পেকে নাকি খসে খসে পড়ে যায়, কেউ পাড়ার মানুষও নেই, খাওয়ার মানুষও নেই। কাঁঠাল মধ্যে খাওয়ার মধ্যে আমার ভাই, ভাইয়ের মেয়েরা ওরা একটু খায়, যেহেতু মারও ডায়াবেটিক্স, নানিরও ডায়াবেটিক্স, আর ওইভাবে কাঁঠাল আর কি খাওয়ার লোক নেই বাড়িতে। তো যাই হোক, চার মাস পরে মাকে নিয়ে এদিকে আসলাম ঘুরতে বাগানের দিকে। মা তো বাড়ির ভিতরেই সবসময় বন্দি থাকে, তো এই জন্য একা ওইভাবে আসতেও পারে না, ধরে ধরে নিয়ে আসলাম। আমার ভাস্তির নাচ দেখুন, সে কত সুন্দর নাচতেছে, আন্টি আমি নাচ করি তুমি ভিডিও করো। তো কাঁঠাল দেখতে দেখতে সে একটা পাকা কাঁঠাল পেকে মানে পেয়ে গেছে। তো কাঁঠালটা গাছেই খাওয়া শুরু করে দিয়েছে। এই যে ছোট্ট একটি কাঁঠাল, তো দেখে মনে হচ্ছে এটার ভিতরে কোনো দানা নেই, কিন্তু না, অনেক সুন্দর আছে। এই যে তারা গাছে খাচ্ছে, অনেক মিষ্টিও ছিল, আমিও টেস্ট করে দেখলাম। এদিক তো বর্ণ দুষ্টুমি বাড়িতে এসে শুধু তার সারা শরীর ঘামাচি দিয়ে অবস্থা একদমই খারাপ। আসলে গ্রামে সব কিছু শান্তি। আগে আমরা যখন কারেন্ট ছিল না তখন কেমনে ছিলাম জানি না। আসলে অভ্যাস কিন্তু মানুষের দাস, যেটা অভ্যাস করবেন সেটাই হয়ে যাবে। তো তখন এরকম খারাপ লাগতো না। একদম কারেন্ট না থাকলে অস্থির হয়ে যায়, কারণ রাত্রে যখন ঘুম একটু গভীর শান্তির ঘুম আসে সেই সময়টাই কারেন্ট চলে যায়, এমন একটা অবস্থা। তো মা এই যে হেঁটে হেঁটে সামনের দিকে আগোচ্ছে, আমি পিছে পিছে যাই। এদিকে আমার ছোট্ট পিচিটাকে লেড়ে করে দিয়েছি, তার হচ্ছে অনেক চুল হয়েছে মাথায়। তো আমার শাশুড়ি বলতেছিল যে ঢাকায় একাই পারবা না, আর ও তো হচ্ছে সেলুনে ওইভাবে দিতেও দেবে না, মানুষকে মাথা ধরতে দেবে না, এই জন্য সবাই সহ ওকে নাড়ে করে দিয়েছি দুই দিন ধরে। তারপরেও খুব সুন্দর হয়নি, মোটামুটি হয়েছে। তো বিকেলবেলা আমার ভাস্তিরা সবাই সহ এই যে খিচুড়ি রান্না করেছে, তারা হচ্ছে পিকনিক খাচ্ছে। তো আমরা গ্রামের বাসায় এটাকে ভুরকা ভাত বলি, তারা কেউ চাল, কেউ ডাল, তেল, পেঁয়াজ <laughs> এইভাবে একটু একটু করে এনে খিচুড়ি রান্না করেছে, কেউ ডিম দিয়েছে, ডিম ভাজি করেছে, সালাদ দিয়ে সবাই মজা করে খাচ্ছে। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সাতটা বাজে, তারপরেও দেখুন কতটা পরিষ্কার আকাশ। আর ঢাকায় তো রাত লেগে যায়। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন। আল্লাহ হাফেজ।